আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আঙ্কেল ও আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে বসে আজকের আমার এই ভিডিওটা দেখা শুরু করেছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে এলাম প্রতিবারের মতন একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলে এলাম আমার সবজি বাগানে, আর দেখতে পাচ্ছেন আমার মনটা কিন্তু ভীষণ খারাপ। আমার এই পেঁপে গাছে অনেকগুলো পেঁপে এসেছিল, আর গাছটা কেন জানি মরে যাচ্ছে, আর পেঁপেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। অনেক পেঁপে কিন্তু পড়ে গেছে নষ্ট হয়ে। তো এখানে কয়েকটা পেঁপে পেকে গিয়েছে, তো সেগুলো নিয়ে নিচ্ছি। আর মনটা আসলে অনেক খারাপ হয়ে গেছে পেঁপে গাছটা দেখে। কেন জানি পেঁপে গাছটা মরে যাচ্ছে, বুঝতেছি না। আর গাছে কিন্তু অনেকগুলো পেঁপে এসেছিল। তো যাই হোক, আল্লাহ তাআলা যতটুকু রিজিকে রেখেছেন হয়তো ততটুকুই খেতে পেরেছি। আর এদিকে অনেকগুলো ঢেঁড়স একদম শক্ত হয়ে গেছে, তো সেগুলো আর নেওয়া হয়নি, খাওয়া আর হয়নি। তো যাই হোক, এখানে অনেকগুলো শিম গাছ মাশাআল্লাহ সুন্দর করে উঠেছে। আর আমার মাচাটা একদম ভরে যাচ্ছে আস্তে আস্তে। আমি গতবার কিন্তু শিম গাছ লাগিয়েছি, তেমন শিম হয়নি, এইবার আশা করি হবে ইনশাল্লাহ। আর গতবার আমি যে জায়গায় শিম গাছ লাগিয়েছি সেখানে কিন্তু তেমন রোদ ছিল না, সেজন্য হয়তো শিম ভালো করে আসেনি গাছের মধ্যে। আর ইনশাল্লাহ এবার হয়তো হতে পারে। তো এটা হচ্ছে বিকালের দিকে আমার সবজি বাগানে এসেছি, তেমন রোদ নেই। আর সকালবেলা আসলে কিন্তু প্রচুর পরিমাণে রোদ থাকে, তখন তেমন কাজ করা যায় না রোদের জন্য। আর বিকালে আমি কিছু টুকটাক গাছের যত্ন করি আর কি, তো সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয় না তেমন। তো যাই হোক, পরের দিন সকালে কিছু বাজার আনা হয়েছে। এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ আর কিছু অল্প স্বল্প বাজার আনা হয়েছে।
তো এখন যেহেতু শীতকাল সামনের দিকে আসতেছে, কিন্তু শীতকাল আসার আগে আগে শীতকালীন কিছু শাকসবজি বের হয়ে গেছে। আর এগুলো প্রথম প্রথম খেতে কিন্তু বেশ ভালো লাগে, তারপর হয়তো কম ভালো লাগে আর কি খেতে। তো যাই হোক, ভিডিও পর্যায়ে এসে আমার প্রিয় আপু ভাইদের কাছ থেকে ছোট্ট একটা লাইক চেয়ে নিচ্ছি। প্লিজ আমার ভিডিও শুরুতে ছোট্ট একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে খুবই মূল্যবান। আপনাদের একটা লাইক আরও অনেকের কাছে আমার ভিডিওটা পৌঁছে দিতে সাহায্য করবে। আর আমার ভিডিও যদি দেখতে দেখতে আপনাদের কোনো অংশ ভালো লেগে যায়, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যারা অলরেডি দুটোটাই করে আমার পাশে থেকেছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন, যদি আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এদিকে আমি সবজিগুলো গুছিয়ে নেব। আর আমার সবজি বাগান থেকে কিছু ঢেঁড়স এনেছিলাম, আর কয়েকটা পেঁপে তো নষ্ট হয়ে এমনি এমনি পড়ে যাচ্ছে, তো সেগুলো নিয়ে আসলাম আর কি। আর এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর অফ ক্যামেরায় আমি তেলাপিয়া মাছগুলো ভেজে নিয়েছি। তো এখন আমি মশলাগুলো কষিয়ে এখন এক একটা করে মাছগুলো দিয়ে দিচ্ছি। যাই হোক, রান্না করতে করতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করতেছি। ইদানিং দেখতেছি আমার ভিডিওতে ভয়েসগুলো একটু থেমে থেমে উঠতেছে, তো সেটা কেন হচ্ছে বুঝতেছি না, সেজন্য আপনারা একটু সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এমনিতে ভয়েস দিতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। আমার মনে হচ্ছে ভয়েস দিতে গেলে সেদিন হয়তো আর কোনো কাজে করা হয় না, অনেক কষ্ট হয়ে যায়। ভয়েস মনে হয় কয়েকবার কাটতে হয়, কারণ এরকম থেমে থেমে ভয়েসগুলো উঠতেছে, শুনতেও তেমন ভালো লাগে না, অনেকের কাছে খারাপও লাগতে পারে, সেজন্য বলতেছি একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এদিকে আমি মাছ রান্না করে নিচ্ছি। আর এগুলো হচ্ছে ঢেঁড়স, আমি একদম ছোট ছোট করে ভেজে নিচ্ছি ভর্তা করার জন্য। তো আমি ভর্তা করলে এভাবে ছোট ছোট করে ভেজে নিয়ে থাকি। তো এভাবে ভেজে ভর্তা বানালে খেতেও বেশ ভালো লাগে। তো এদিকে আমার মাছ রান্নাটা হয়ে গেছে। এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিলাম। আর মাছগুলো আমি একদম অল্প করে ঝোল ঝোল করে রান্না করেছি। আর এদিকে বাঁধাকপি ভাজি করে নিচ্ছি। যখন শীতকালীন সবজি নতুন নতুন বের হয় তখন রান্না করলে খেতে বেশ ভালো লাগে। আর এমনিতে শীতকালীন শাক সবজি রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। যাই হোক, বাঁধাকপিগুলো আমি ভাজি করে নিচ্ছি। আর বিশেষ করে রুটি দিয়ে খেতেও আরও ভীষণ ভালো লাগে। তো কারা কারা রুটি দিয়ে, পরোটা দিয়ে বাঁধাকপি ভাজি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
এটা একটা আমার পুরনো ওয়াল কেবিনেট ছিল, তো সেটাকে আজকে আমি বিক্রি করে দিয়েছি এক দিদির কাছে। উনিও খুব খুশি হয়েছেন নিয়ে, উনি কিন্তু দেখে শুনে নিয়েছেন। এই ওয়াল ক্যাবিনেটটা আমিও এক কাপড় থেকে নিয়েছিলাম, তো আমার রুমে তেমন জায়গা হচ্ছে না, আমি এটা থেকে আরও একটু ছোট একটা নিয়ে আসব, সেজন্য বিক্রি করে দিয়েছি। আর আমার ওয়াল ক্যাবিনেটটা একটু পুরনো ছিল, এখন একটু কাজ করেছে সেখানে, আর একটু বার্নিশ করেছে, দেখতে একদম নতুনের মতন হয়ে গেছে আর কি। আসলে কিছু কিছু পুরনো জিনিসকে একটু কাজ করলে একদম নতুনের মতন হয়ে যায়। এখন খুবই সুন্দর লাগতেছে দেখতে ওয়াল ক্যাবিনেটটা। আর ওই দিদিটাও কিন্তু অনেক খুশি হয়েছেন নিয়ে। আমরা গৃহিণীরা সংসারের কাজে এত ব্যস্ত থাকি, মাঝে মধ্যে নিজের প্রতি যত্ন নিতেও ভুলে যাই। বিশেষ করে চুল নিয়ে অনেক সমস্যাতে পড়তে হয়। বেশিরভাগ দেখা যায় মেয়েদের চুল অনেক বেশি ঝরে পড়ে যায়, কিন্তু কোনো কিছু ব্যবহার করেও কোনো ফল পাওয়া যায় না। সেজন্য আমি মাঝে মধ্যে অর্গানিক তেল তৈরি করি। এই তেল ব্যবহার করে আমার অনেকটাই চুল পড়া কমে গিয়েছে। আর মাশাআল্লাহ আমার মেয়ের চুল কিন্তু অনেকটাই লম্বা হয়েছে এই তেল ব্যবহার করে, সেজন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কিন্তু একটা ভিডিওতে শেয়ার করেছিলাম কিভাবে অর্গানিক তেল খুবই সহজে তেল তৈরি করা যায়। তো এখানে আমি কিছু উপকরণ নিয়েছি, আর বিশেষ করে একটা দীপ্তি লুচি পাতা দিয়েছি। এই পাতাটা কিন্তু অনেক গুণাগুণ আছে, তো এই প্রথম দিলাম আর কি তেলের মধ্যে। আপনারা চাইলে খুব সহজে এই অর্গানিক তেল তৈরি করে নিতে পারেন। এখানে আমার প্রায় তেলগুলো গরম হয়ে গেছে, এখন এক এক করে উপকরণগুলো দিয়ে দেব। আর আমি মেথি আর হচ্ছে কালো জিরা, সেগুলো আমি প্রায় 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর হচ্ছে পেঁয়াজ কুচি আর আমলকি, এগুলো আমি একটু তেতলে করে দিয়েছি, কারণ রসগুলো বের হওয়ার জন্য। তো এভাবে আমি এক এক করে উপকরণগুলো দিয়ে তারপরে একটু হালকা করে করে নেড়ে চেড়ে দেব। আর উপকরণ বেশি হলে তেল কিন্তু শুকিয়ে যেতে পারে, সেজন্য আমি অল্প অল্প করে দিচ্ছি। আর এই উপকরণগুলো আমার বাড়ির আশেপাশে থেকে নিয়েছি, কোনো বাইরে থেকে আমার কিছু আনা হয়নি।
তো যাই হোক, আমি চুলের আঁশ কমিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই তেলটা আমি সব সময় ব্যবহার করি, আমি শেষ হলে আবার এই তেলটা তৈরি করি। তো এইভাবে আমি তেল ব্যবহার করে থাকি আর কি। আমার প্রচুর পরিমাণের চুল ঝরে পড়ে যেত এই তেল ব্যবহার করে, এখন আমার অনেকটাই চুল পড়া কমিয়ে গিয়েছে। আর আপনারাও চাইলে এভাবে তেল তৈরি করে মাথার চুলে লাগাতে পারেন, দেখবেন আপনার চুল পড়া একদম কমে যাবে। তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম, হয়তো আপনাদের একটু হলেও উপকারে আসতে পারে। তো যাই হোক, আমার তেল তৈরি করা হয়ে গেছে, এখন আমি একটু নামিয়ে নেব আর তেলগুলো একদম ঠান্ডা করে নেব। এই যে আমার অর্গানিক তেল তৈরি করা হয়ে গিয়েছে। আর তেলগুলো আমি একটা বাটিতে নিয়েছি, একদম ঠান্ডা করে নিয়েছি। এখন একটা বোতলে নিয়ে নেব। তো আপনারাও চাইলে এভাবে অর্গানিক তেল খুব সহজে তৈরি করে নিতে পারেন। আর এই তেলটা কিন্তু খুবই উপকারী চুলের জন্য। যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি। আমার ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে পারেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। সুস্থতা কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।